আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হাসপাতাল অনেক ভিড় হইতে পারে, কারণ হাসপাতাল সবসময় ভিড় থাকে। মেয়ে জ্বর আজকে এক সপ্তাহ ধরে কমতাছে না, জ্বর, ঠান্ডা, পেট ব্যথা, কাশ, এজন্য নিয়ে আসলাম। তোমরা সবাই দোয়া করো। এদিকে যেতে কত লম্বা লাইন আল্লাহ জানে, অনেক ভিড় হয়, লম্বা লাইন হয়। আর আগে বারো নৌকার ঘাট। ওয়াজ হইতেছে না, এই ওয়াজ কত করে ভাড়া? দশ। এইটা হইছে ইয়া নদী। আমরা হাসপাতালে যাচ্ছি মেয়ের নিয়া, মেয়ে অসুস্থ, অনেক পানি উঠছে বর্ষা দেখা। আর এই যে দিক দিয়ে যেতে হইব হাসপাতাল, মিটফোর্ড হাসপাতালে যাব। বালু নেওয়ার বিশাল বড় একটা ট্রলার, ট্রলার না এটা, ট্রলারই তো অনেক বড়, দেহ জুম করে দেখাই তোমাকে, এত লম্বা, অনেক লম্বা। তো এই তো বন্ধুরা আমরা নেমে গেলাম, এখন নৌকা পার হইয়া।
সিঁড়ি দিয়ে উঠবো এখন।
আমাকে ছিড়া টাকা দিলে আমরা
আপনারা নিবেন না, হ্যাঁ চালাইতে পারবো না, বুঝেন না। আমরা নৌকা পার হয়ে যে সাইড দিয়ে আসি ওই সাইডটা বন্ধ, এখন আবার ঘুরে আইতে হইতাছে। ওই সাইডের গেটটা বন্ধ, এই সাইড দিয়ে ঘুরে আসলাম। হাসপাতালে অনেক মানুষ এই দিক দিয়ে আসতেছে। হুম, অনেক ভিড় হইব না, তো ভিড় হইতে পারে অনেক। অনেক ভিড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত দিতে হইব না তো। এদিকে আহো একটু দাঁড়াই, এই যে এইটা দাঁড়াও, অনেক লম্বা লাইন, এদিকে দাঁড়াই। তখন কি করবা, লাইন তো থাকবোই, সরকারি হাসপাতাল। পুরা হাসপাতাল থেকে চলে আসলাম। আর হাসপাতাল ওদিকে ভিডিও করা যায় না, কারণ ওদিকে একজন মানুষকে মাইরা ফেলাইছে, তো ওই জন্য হাসপাতালে ভিডিও করা যায় নাই। আর করছে অল্পই। আর হাসপাতালও ভিডিও করতে ভালো লাগে না, অনেক মানুষ থাকে ওদিকে, আর কি ভিডিও করব। তো মেয়ের জন্য গেলাম, মেয়ের ডেঙ্গুর আর কি ইয়ে ছিল, ডাক্তার দেখাইলাম, পরীক্ষা করলাম। আইসা এইটা বাই করতে আটিটা, তো এই যে আসার টাইমে নিয়ে আসলাম ঢেঁড়স, আর এই যে দিকে আছে পাট শাক, ঢেঁড়স আর পাট শাক আজকে রান্না করব। আর কি রান্না করব দেখি, হাসপাতাল থেকে আসার পর থেকে আর ভালো লাগতেছে না, যাই রান্না করব হালকা পাতলা করব, বেশি কিছু করব না।
আর বন্ধুরা, আমার ভিডিওটি বন্ধু যারা তোমরা দেখতেছো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে গেছো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার আপুরা ভাইয়ারা তোমরা সুন্দর সুন্দর করে কমেন্ট করো, এখন কমেন্ট করতে পারি না, পড়বো একদিন পরে তোমাদের সবাই নাম বলবো। আর আমার আপুরা ভাইয়ারা তোমরা কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। সবজিগুলো অনেক টাটকা, তো এগুলো আমি একটু আজকে ভাজি করব আর পাট শাকগুলো রান্না করব। আর আমার সাথেই থেকো। তো অনেক দিন ধরে পাট শাক খাই না, আমার বড় ছেলে আনছে শাক। আমার মনে আছিল না ওদিন যে যে পাট শাকগুলো যে করছে না,
আর আমগুটার এই শাক আনতে দিলে কি করবে জানেন? এই যে এত বড় বড় আনবো, এত বড় বড় পাতা
চিনে না বুঝে না,
না, আমি কইয়া দিছি যে আমাকে ছোট ছোট পাতা দেখান।
পোলা মানুষরা ওই এত সবাই আবার শাকসবজি চিনে না।
তারপর আনছে যে, তারপরে সিট করা। কয় কি দেখলাম তো ভালো। আমি দেখলাম ভালো দেখলে তখন কি আনার পর কি খারাপ লাগে?
আর এই শাক বেশিরভাগ ভাল লাগে বোম্বাই মরিচ দিয়া,
লাল শাক আনে কি জানোস, এই এত মোটা মোটা ডাঁটা লাল শাক, এটি হচ্ছে সুন্দর লাল শাক।
মোটাটি। এ দেহ এই যে শাক গুলো সুন্দর করে বেছে লইলে পেট ভরে ভাত খাওয়ান যায় শাকগুলো।
আমারে আমারে কয় কয় কি এটি হচ্ছে সুন্দর লাল শাক জানো তুমি? আমি কই, আমার এই গায়ে শাক
আমার পোলার বিয়ার বয়স হয় নাই বুঝছো, বাজার করবো কেমনে
না, মাত্র মার পেটের থেকে বাইরে।
তাইলে।
এই তো আপুরা দেখো, আপুরা ভাইয়ারা, আমি আজকে এই পাঙ্কাশ মাছ, এখানে আছে দুইটা মাথা দুইটা মাছ, এটাই আজকে দুপুরের জন্য রান্না করব। কারণ মেয়ে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি করতে করতে আর বাজার করতে পারি নাই, তো ঘরে যা ছিল তাই রানবো। তো আমি পাট শাক রান্না করব আর এই মাছটি রান্না করব। এই যে মাছগুলো কুইটা ধুয়ে নিছি, তো এখন আমি তেলে ভেজে নেব। এখানে আমি তাওয়ার মধ্যে তেলটা বসায় দিছি, আর ওই যে ওদিকে আলু কাইটা নিছি ছোট ছোট করে, আর এই যে মাছ। তো এই যে আমি এখন মাছগুলো ঢেলে দিব, আমাদের লেগে তেলগুলো গরম হয়ে গেছে। তো এই তো বন্ধুরা পাতিলটা গরম হয়ে গেছে, তো আমি হালকা ঝোল করে টমাটো দিয়ে আলু দিয়ে রান্না করব। পাঙ্কাশ মাছ ছোট ছোট করে কাইটা নিছি। তো এইখানে পেঁয়াজটা গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। তো মেয়ের শরীর ভালো না, এই জন্য কোনো কথাই মুখে আসতে আইতাছে না, কি বলবো আর, তোমরা কিছু মনে করো না। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। তো এই তো এখানে আমি হলুদ, মরিচ, আদা রসুন, ধইনার গুঁড়া আর হলো একটু লবণ, এটা দিয়ে কষায় নেব। সব কিছু একসাথে কষায় নেব হলুদ মরিচের গন্ধটা যাওয়ার জন্য। তো এই যে বন্ধুরা আমার আলু কষানো হওয়ার পর আমি দিয়ে দিছি টমাটো। তো টমাটোটা আর একটু গলবো, আর আলাম আলাম থাকলে আমার কাছে এভাবে খেতে খুবই ভালো লাগে। আর মাছের তরকারিতে আমি একটু ঝোল রাখবো, এই জন্য একটু ঝোলটা বেশি দিছি। এই তো আপুরা, এখন আমি ঢেকে রাখবো, এটা ভালো করে ফুটে আসলে মাছটা দিয়ে দিব। টমাটো দিয়ে আলু দিয়ে মাছটা রান্না করা হয়ে গেল। আমি এখন ধইনা পাতাটা দিয়ে নামায় ফেলবো। আর এটা জিরার ফাঁকিটা দিলেও ভালো লাগে, কিন্তু আমি দুইটা একসাথে দেই না, জিরা আলা ইয়া ধইনা পাতা একসাথে দিই না, যেটা দিমু একটাই দিমু, যেটা দিমু একটা দিলে ওইটাই খেতে ভালো লাগে। তো এই তো বন্ধুরা আমি দিয়ে দিছি, এইখানে হলো ধইনা পাতা, আর রান্নাটা হয়ে গেছে। দেখো কেমন ধোয়া, রান্না করাটা হয়ে গেছে গা। এই তো আমি পাট শাকগুলো রান্না করে নিলাম। আর পাট শাকগুলো অল্পই হয়েছে, বেশি না, তারপর অল্পটা খেতে খুবই মজা হইব। এই তো বন্ধুরা দেখো পাট শাকগুলো রান্না হয়ে গেল, অল্পই হয়ে গেছে শাক। আর শাক জিনিস রান্না করলে অল্পই হয়ে যায়। এই তো বন্ধুরা দেখো আর এখানে ঝোল আর আলু, মাছ, টমেটো সব কিছু আছে। আর আমি একটু ঝোলটা বেশি দিছি কেন, কারণ আমার ছেলে আর মেয়ে মাছের ঝোলটা খুব পছন্দ করে ওরা খাইতে। ওরা তরকারির থেকে ঝোলটা অনেক পছন্দ করে। যে বন্ধুরা বলবা যে মাছ আর আলু অল্প, ঝোল বেশি, কিন্তু ঝোল আমরা পছন্দ করি, ডালের থেকে ঝোলটা পছন্দ করি। এটা দিয়ে আমার ছেলে সারাদিন একটু একটু করে ভাত খাইব, এই জন্যই। তো কেমন হয়েছে কমেন্টে জানাও। আর এখন খাইয়া দেখানোর সময় নেই, কারণ আজকে হাসপাতালে দৌড়াইয়া আমি অনেক ক্লান্ত। তো তোমরা কিছু মনে করো না, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবার জন্য সবাই দোয়া করবা। আল্লাহ হাফেজ।